দীপার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সোনাকে উচিত শিক্ষা দিয়ে দীপাকে কাছে টেনে নিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারুর অনুরোধে দীপা পার্টির জন্য সূর্যের বাড়িতে আসে। বাড়িতে এসেই দীপার মনে হয় যে এই বাড়িতে এসে আমার কেমন যেন মনে হচ্ছে আমার আপনজনেরা আমার আশেপাশেই আছে। এরপর দীপা রান্নাঘরে গিয়ে চারুর কথা মতো রান্নাবান্না করে। আর তখন সোনা বলে, রান্নার গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে, কে রান্না করছে? এরপর সোনা ওপর থেকে নিচে এসে তার মাকে দেখে চমকে ওঠে। সোনা স্বপ্নের ঘরে দেখতে পায় তার বাবা মা কাছাকাছি চলে এসেছে আর রূপার হারিয়ে যাওয়ার জন্য তার বাবা তাকেই দায়ী করছে। কিন্তু ঘোর কেটে গেলে সোনা বুঝতে পারে সবটাই তার স্বপ্ন ছিল। এরপর সোনা এসে দীপাকে নানাভাবে অপমান করতে থাকে চারুর সামনে। সোনার অপমানে দীপার একটু কষ্ট হয়। সূর্যের আসার আগেই দীপা সেখান থেকে বেরিয়ে যায়। আর সোনা বলে, না না, মাকে বাবার কাছাকাছি আসতে দেওয়া যাবে না, মা বাবাকে আমার কাছ থেকে আবারও কেড়ে নেবে, আমাকে কিছু একটা করতেই হবে। এই বলে পরদিন সোনা আবারও বেরিয়ে পড়ে বিগ বং রেস্টুরেন্টে যাওয়ার জন্য। আর সূর্য মনে মনে ভাবে, সোনামা কোথায় যাচ্ছে? আর হ্যাঁ, কয়েকদিন ধরে দেখছি ও কেমন যেন হয়ে গেছে, দেখি তো ও কোথায় যাচ্ছে। এই বলে সূর্য সোনার পেছনে পেছনে যায়। এরপর সোনা বিগ বং রেস্টুরেন্টে এসে দীপার মুখোমুখি হয়ে দীপাকে অপমান করে বলে, তুমি কেন আমাদের জীবনটাকে ছারখার করে দিচ্ছ? আমার বাবা অনেকটা সামনের দিকে এগিয়ে গেছে, বাবা আবারও বিয়ে করবে। দীপা সোনাকে ছুঁতে গেলে সোনা বলে, তোমার মুখও দেখতে চাই না, তোমাকে আমি ঘেন্না করি। এই বলে সোনা দীপাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর ঠিক তখনই সূর্য এসে দীপাকে ধরে ফেলে। দীপা বলে, ডাক্তারবাবু। আর সূর্য সোনাকে ঠাটিয়ে চড় দিয়ে বলে, মায়ের সাথে কীরকম ব্যবহার করছো সোনা? তোমার অনেক বেয়াদবি সহ্য করেছি, তবে আর নয়, তুমি এক্ষুনি মায়ের কাছে ক্ষমা চাও। আর দীপা বলে, ডাক্তারবাবু ওকে ছেড়ে দিন না। সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে, এতদিন কোথায় ছিলে দীপা? কত খুঁজেছি তোমায়, কেমন আছো তুমি? আমি আর পারছি না এই অবুঝ সোনামাকে সামলাতে। সূর্য বলে, দীপা তোমাকে আর আমি কোথাও যেতে দেবো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন দীপার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সোনাকে উচিত শিক্ষা দিয়ে দীপাকে কাছে টেনে নেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।